আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত। এটা হাদিস শরীফ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ ওনার একটি কিতাব রয়েছে, বিশ্ববিখ্যাত কিতাব। ওই কিতাবের নাম হলো শারহুস সুদূর। ওই কিতাবের মধ্যে এই হাদিসগুলো নোট করেছেন। উনি বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ঈমানদারের জন্য মৃত্যু হলো একটি তোফা, একটি উপহার স্বরূপ। ঈমানদার যখন মৃত্যুবরণ করে, ঈমানদারকে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন একটি তোফা দেওয়া হয়, সে দুনিয়াতে যত সুন্দর আরামদায়ক জিনিস আছে তার চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ জিনিস কবরের মধ্যে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য ঈমানদারের জন্য মৃত্যু হলো তোফা। এজন্য মালাকুল মাউত যখন জান কবজ করতে আসে দুটি সুরতে আসে। মালাকুল মউত যখন জান কবজ করতে আসে তখন দুইটি সুরত নিয়ে আসে। ইমানদারের জান যখন কবজ করতে আসেন, উনি জান্নাত থেকে একটি জুব্বা পরিধান করে, জান্নাতি একটি পোশাক পরিধান করে, উনি হাতের মধ্যে জান্নাতি একটি রুমাল নিয়ে ইমানদার ব্যক্তির কাছে এসে ওনার সাথে কথোপকথন করে করে কথার মাধ্যমে, সুন্দরভাবে ব্যবহারের মাধ্যমে জানটুকু এমনভাবে বের করেন, ওই ব্যক্তি ঘুমের মধ্যে থাকলে মায়ের সন্তান যেভাবে মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আর ওই মা যেভাবে স্তন সন্তানের মুখ থেকে স্তন নিয়ে নেয়, সন্তান যেভাবে বলতে পারে না, ইমানদারের মৃত্যু সেভাবে হয়ে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক তেমনই ভাবে যখন একজন বেঈমান মুনাফিক ইমানদার ছাড়া ইমান হারা ব্যক্তির জান কবজ করতে আসে, মালাকুল মউত জাহান্নাম থেকে একটি পোশাক পরিধান করেন, আজাবি পোশাক, যেটা পরে যখন মালাকুল মউত যখন জাহান্নামীর সামনে জান কবজ করতে আসেন, তখন ওই ব্যক্তি মালাকুল মউতকে দেখে ভয়ে চিৎকার করতে থাকে। কারণ মালাকুল মউতের সুরত তখন পরিবর্তন হয়ে যায়, তাকে দেখতে বড় ভয়ঙ্কর লাগে। মালাকুল মউতের চেহারার দিকে তাকিয়ে ওই বান্দা প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়, কারণ এত ভয়ঙ্কর থাকে একজন বেঈমানের জান যখন কবজ করা হয়। মালাকুল মউত বলেন, আমি যখন একজন বেঈমানের, একজন মুনাফিকের জান কবজ করতে যাই, তখন জাহান্নাম থেকে বড় একটি বস্তা নিতে হয়, কারণ বেঈমানের জান তখন এত ভারী হয়ে যায় আমি বস্তায় করে নিয়ে যেতে হয়। এবং আমি যখন জান কবজ করে আল্লাহর দরবারে নিয়ে যাই, তখন আমাকে জাহান্নামীরাই বলে, কোন ব্যক্তির জান কবজ করেছেন আজ, এতই দুর্গন্ধ ছড়াচ্ছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কোন ব্যক্তির জান কবজ করা হয়েছে, এত দুর্গন্ধ ছড়াচ্ছে। পক্ষান্তরে একজন ইমানদারের জান যখন কবজ